নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি মোচার কোপ্তা কারি। মোচার কোপ্তা কারি বানানোর জন্য মোচার ফুলগুলোকে আগে থেকেই বেছে নিয়েছি, কিছুটা আছে, এটাও খুব ভালো করে বেছে নেব। মোচার মধ্যে যে শক্ত কাঠির মতো একটা অংশ থাকে, আর এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মোচার ফুলগুলোকে খুব ভালো করে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। মোচাটা কাটার পর জলে দিয়ে সামান্য হলুদ, সামান্য নুন দিয়ে মোচাটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে মোচার ভিতরে যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। মোচাটাকে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। মোচার কোপ্তাকারি বানানোর জন্য প্রথমেই মোচাগুলো কড়াই দিয়ে খুব ভালো করে ভাপ দিয়ে নেব। জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর সামান্য একটু নুন দেব। ঢাকা দিয়ে মোচাটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। মোচাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মোচাটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। মোচাটা সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়ার পর পরিমাণ মতো বেসন, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, জিরে বাটা, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। একটু ভালো করে ফেটাতে হবে। সমস্ত কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, ভালো করে ফাটিয়ে নিয়েছি। কোপ্তা বানানোর জন্য মোচাটা আমার একদম রেডি। মোচার কোপ্তাগুলো বানানোর জন্য প্রথমেই কড়াইটা ভালো করে গরম করে নেব। তারপর সর্ষের তেল, সর্ষের তেলটা খুব ভালো করে গরম করব। একে একে কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও ভেজে নেব। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একে একে আমার সমস্ত কোপ্তাগুলো ভাজা কমপ্লিট। আমার সমস্ত কোপ্তা ভাজা কমপ্লিট। ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, শুকনো লঙ্কা বাটা, ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষে নেব।
সামান্য চিনি, ফেটিয়ে রাখা দই, কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য নুন দেব, দিয়ে আলুগুলো খুব ভালো করে কষে নেব। সামান্য হলুদ। আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, হলুদ, আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। যখন দেখতে হবে আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন বুঝতে হবে রান্নাটা কমপ্লিট। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। নামানোর আগে ঘি দেব, গুঁড়ো গরম মশলা, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি মোচার কোপ্তা কারি একদম কমপ্লিট। ঝোলটা যখন গা মাখার আগের পর্যায়ে থাকবে তখন নামিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি মোচার কোপ্তা কারি পরিবেশনের জন্য একদম রেডি। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখালাম সেইভাবেই রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে।